Hi.
Hello.
Hi.
Hello.
Hi.
Hello.
কেমন আছেন আপনারা?
এই তো ভালো।
ভালো। এই তো আছি ভালো।
আচ্ছা, আমি কিছু প্রশ্ন করতে চাচ্ছি আপনাদের, ঠিক আছে?
জি বলুন।
আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, যদি কখনো দেশের প্রধানমন্ত্রী হয়ে যাইতে পারেন তাহলে প্রথম কি কাজটা করবেন?
দুর্নীতিবাজদের আগে ধরবো, তাদেরকে শিক্ষা করতে হবে।
ঠিক বলেছ।
তাদের কারণেই আমাদের দেশের সম্পদ নষ্ট হচ্ছে।
মানুষকে কি ধরবা?
কি করলাম দুর্নীতি তুমি বলো?
তুমি দেশের আইন ঠিক রাখো না, এই তো একটু আগে ওয়েস্টার্নের কথা বলছিলাম। আমাদের দেশের গর্ব শাড়ি।
ওয়েস্টার্ন ওয়েস্টার্ন তো দেশের খারাপের কিছু আমি বলি নাই, এটা যার যার স্বাধীনতা।
কি মনে হয় তাহলে উনি কি দুর্নীতি করতেছে না?
এখানে দুর্নীতি সম্পূর্ণ আলাদা বিষয়।
দুর্নীতি তো করছে। আমরা বাংলাদেশের জন্য জামা কাপড়ের পোশাকের জন্য, শিল্পের জন্য আমরা এত মানে এত যুদ্ধ করেছি, এই যুদ্ধের মধ্যে আমরা পেয়েছি।
আর আমি জাস্ট বলেছি ওয়েস্টার্ন তো পড়িনি, আগে পড়লে তারপর তুমি আমাকে কথাটা বলতে পারবা।
আচ্ছা, যেহেতু ওয়েস্টার্ন নিয়ে একটা কথা আসছে এখানে, আমি একটা প্রশ্ন করি। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে যে বাঙালি মেয়েরা মানে ওয়েস্টার্ন যে পরে এখন, এই বিষয়টা আপনারা কতটুকু মানে সাপোর্ট করবেন?
জি। আসলে আমি এখনো সেরকম করে পড়িনি, আমার দেখলে মনে হয় যে আমি যদি পড়তে পারতাম, কিন্তু এটার সাথে আমি ইউজ টু না, বাট পড়লে কেমন জানি আনিজি লাগে। শাড়ি পরে যতটা কমফোর্ট ফিল করি ওয়েস্টার্নে সেরকম হয় না।
আপনাকে যদি আমি অপশন দিই ওয়েস্টার্ন আর শাড়ি, আপনি কোনটা চুজ করবেন?
এই গরমের মধ্যে ওয়েস্টার্নই ভালো।
সাব্বাস বেটা।
ওয়েস্টার্নই ভালো। আপনি?
ওয়েস্টার্নই ভালো গরমের মধ্যে।
আমি শাড়ি, আমার বাঙালিয়ানা খুব ভালো লাগে।
শাড়ি পরে আসো নাই কেন?
আমি তো বলছিলাম তোমাকে চলো শাড়ি পরি, তুমি তো বললা গরমের মধ্যে পরবা না।
আমি বলছি আমি বলবো তুমি পরে আসতা।
আচ্ছা, আমি দেখতেছি আপনাদের মধ্যে বারবার বেঁচে যাইতেছে, আপনারা কি বেস্ট ফ্রেন্ড?
ও আমার ছোট বোন।
আচ্ছা, ছোট বোন।
হ্যাঁ
আপনি সিনিয়র, উনি জুনিয়র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, তাহলে সিনিয়র জুনিয়রের মধ্যে এত যুদ্ধ কেন?
Because ছোটবেলা থেকে আমরা একজন একজনকে চিনি, এই কারণে।
আপনার কি বয়ফ্রেন্ড আছে?
এইসব আমি একদমই পছন্দ করি না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
ক্রাশ আছে, ক্রাশ।
আপনার যেহেতু ক্রাশ আছে, তো মানে ক্রাশটা কে আমরা জানতে পারি?
হ্যাঁ, না না না, ওইটা হচ্ছে আমার অনেক ছোটবেলার ক্রাশ, দেন ওইটাই আছে।
যদি কখনো সুযোগ হয় ক্রাশের সাথে মানে বিয়ে করার, তাহলে আছে?
না।
কেন রাখেন নাই?
কেন রাখি নাই?
হ্যাঁ,
কেউ থাকতে চায় নাই, শেষ পর্যন্ত হাতটা ধরে রাখে নাই।
ওই জন্য থাকা হয় নাই হয়তো।
ও, সো স্যাড। আচ্ছা ঠিক আছে, আহ, কি চা বেশি পছন্দ করেন, রং চা নাকি আহ, দুধ চা?
অবভিয়াসলি দুধ চা।
দুধ চা।
হ্যাঁ।
মেয়েরা তো আমি শুনলাম রং চা বেশি পছন্দ করে।
না, আমি রং চা খাই না, আমি দুধ চাই খাই।
আপনি?
সেম।
সেম। আচ্ছা, আপনাকে প্রশ্ন করা হয়নি, আপনি কি চা পছন্দ করেন?
আমি চা পছন্দ করি না।
निकल लौड़े।
চাই করেন না?
বলছি না
আচ্ছা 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 ঠিক আছে। আমার নেক্সট কোশ্চেন হচ্ছে, যদি কখনো আলাদিনের চেরাগ পান আর তিনটা উইশ করতে বলে, তাহলে কোন তিনটা উইশ করবেন?
আহ, চাবো সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারে, দরিদ্রতা যেন একদমই চলে যায়, যেন সবাই ভালো থাকতে পারে। আসলে একজন ভালো থেকে আশেপাশের কা- কাউকে কষ্ট দেখলে সে ভালো থাকার মধ্যে আর ভালো থাকা যায় না।
ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, সেজন্য চাই সবাই যেন ভালো থাকে, সেরকম দরিদ্রতা যেন না থাকে, সবার যেন সমান অর্থ থাকে। এখন আমাদের দেখা যায় যে অনেকের অনেক টাকা আর কারো কেউ বা কোনো টাকাই নেই। এর চেয়ে বেটার সবার মধ্যে যেন সমতা থাকে, এটাই চাই।
আর বাকি দুইটা চাইবেন না?
এরপর আর কিছু চাওয়ার থাকে আমার তো মনে হয় না।
মানে আপনি সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চান।
আমি এটাই চাই, সবাই সুখে শান্তিতে থাকুক।
আচ্ছা, আপনি কোন তিনটা উইশ করবেন?
একটাই উইশ, আনলিমিটেড মানি, আর কিছু চাই না।
একটাই উইশ, মানে এই একটা উইশই তিনবার রিপিট হবে। আচ্ছা ঠিক আছে, আমার শেষ প্রশ্ন আপনাদের কাছে, যদি কখনো সুযোগ হয় কোথাও ঘুরতে যাওয়ার আর সেখানে গিয়ে হারাই যাওয়ার, তাহলে কোথায় যাবেন?
হুম হুম আমার কাশ্মীর অনেক ভালো লাগে, আমি যদি ওখানে গিয়ে হারিয়ে হারিয়ে যেতে পারি দেন ভালো লাগবে।
কাশ্মীরে হারাইলে তো চিন্তা আর ফিরবেন না।
জানি না, অবশ্য আমার ভিউটা দেখে ভালো লাগছে, বাট ওইখানে গিয়ে যাওয়ার পর কিরকম ফিল হবে সেটা তো জানি না, এমনি বললাম।
আচ্ছা, আপনি?
কি?
মানে যদি কখনো সুযোগ হয় যে ঘুরতে যাওয়ার আর ওখানে গিয়ে হারাই যাওয়ার, তাহলে কোথায় যাবেন?
কোথায় যাব? হারাবো বলে তো মনে হয় না, মোবাইলটার সাথে থাকলেই ঠিক আছে। কোথায় হারাবো?
আচ্ছা, তাহলে আপনার হারানোর ইচ্ছা নাই?
না।
আচ্ছা, আপনার আছে?
আমার ওর সাথে হারানোর ইচ্ছা।
ও ভাই।